একটা লাইন আমি বহুবার পড়েছি, রাখতে জানলে কখনো কেউ হারায় না। কিন্তু আমার কাছে কি মনে হয় জানেন, আমার বিপরীতে থাকা মানুষটারও আমার সাথে থেকে যাওয়ার প্রবণতা আর টান থাকতে হবে। কাউকে জোর করে ধরে রাখা বিষয়টা একেবারেই অসম্ভব। জীবন থেকে যে চলে যাবার সে এমনিতেই চলে যাবে, আর যে থাকার সে আপনার প্রতি মায়া আর ভালোবাসা থেকে এমনিতেই থেকে যাবে। যত কষ্টই হোক, যত সমস্যাই হোক, সে তো থাকবেই। আমরা মানুষ, আমরা আফসোস করতে খুব বেশি পছন্দ করি, কিন্তু দিন শেষে যে মানুষটা আমার জন্য মঙ্গলকর, সৃষ্টিকর্তা তাকেই আমাদের জীবনে বহাল রাখেন। আর যে মানুষগুলো আমাদের জীবনে কষ্ট বা অশান্তির কারণ হয়ে দাঁড়ায়, সৃষ্টিকর্তা নিজ ইচ্ছায় তাদেরকে আমাদের জীবন থেকে নিষ্ক্রিয় করে দেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালে একেবারে নবাবী নাস্তা করেছি, মানে এই নাস্তাগুলো হোটেল থেকে এসেছে। তো আমাদের মেয়েদের যদি সকালে নাস্তা বানাতে না হয়, মানে বাহির থেকে রেডিমেড নাস্তা চলে আসে, তাহলে তো নিজেকে একেবারে হুররাম সুলতান ভাবতে কোনো সমস্যা নাই। তো এটাই যখন সাফানের বাবাকে বলছিলাম যে আজকে আমার নিজেকে হুররাম সুলতান মনে হচ্ছে, তো সাথে সাথে সে বলে বসলো, ইস, ডাল পরোটাওয়ালা হুররাম সুলতান রে। তো তাকে বলছিলাম আমি হুররাম সুলতানের থেকেও বেশি, হুররাম সুলতান মনে হয় না সুলতান সুলাইমানকে কখনো রান্নাবান্না করে বা ডিম পোস্ট করে খাইয়েছে। তো সাফানের বাবা আবার বলছিল যে ঠিকই আছে, তুমি হুররাম সুলতানের থেকেও বেশি, কারণ সকাল দশটার সময় ঘুম থেকে ওঠো, হুররাম সুলতান না হলে তো আর দশটার সময় ঘুম থেকে উঠতে না। আসলে আজকে আমার সকালে ঘুম থেকে উঠতে একটু বেশি দেরি হয়ে গেছে। মানে আমার জামাইটা এমন, যদি সকালে পাঁচ মিনিট দেরিতে ঘুম থেকে উঠি তাহলে সেটা সকাল তার কাছে দশটা হয়ে যায়। তো যাই হোক, এখন যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আজকে সকালে দেরিতে ঘুম থেকে ওঠার রিজনটা কিন্তু এখানেই, কারণ গতকাল রাতে আমি আর সাফানের বাবা এখানে বেশ অনেক সময় দুইজনে কাজ করেছি। আমাদের বেশ কিছু ইমার্জেন্সি পার্সেল ছিল যেগুলো খুব আর্জেন্ট পাঠাতে হচ্ছিল।
তো আমার এখানে যে প্যাকেজিংয়ে ছেলেটা কাজ করে, তো ওর আবার পরীক্ষা শুরু হয়েছে, ও মানে ছুটিতে আছে। তো সাফানের বাবা এমনিতে সারাদিন অফিস করে খুব একটা সময় দিতে পারেনি, তো রাতের বেলায় কিন্তু আমাকে এগুলোতে হেল্প করছিল আর আমি নিজেও সাথে সাথে কাজ করছিলাম। আপুরা মাঝে মাঝে ভিডিওতে কমেন্ট করেন, আপু আপনার প্যাকেজিং ভিডিওগুলো দেখতে ভালো লাগে। আসলে হাজব্যান্ডের সাহায্য সহযোগিতা ছাড়া একজন মেয়ের স্বাবলম্বী হওয়া কখনোই পসিবল না। তো এই যে সেদিন যে বাড়িতে গিয়েছিলাম, অনেকগুলো মশলা এসেছে, এগুলো একদম ফ্রেশ ভাঙানো হয়েছে। চট্টগ্রাম থেকে সাজিদা শাওরিন নামের একজন আপু বেশ কিছুদিন আগে আমার কাছে মশলা অর্ডার করেছিলেন, ঘি অর্ডার করেছিলেন। তো ওই আপুটাই আবার দুই কেজি পরিমাণ গুঁড়ি মশলা অর্ডার করেছেন। কিন্তু আপুর একটা রিকোয়েস্ট ছিল যে আপু আপনি যখন আমার প্যাকেজিংটা করবেন তখন অবশ্যই সেটার ভিডিও ক্লিপস রাখবেন আর আপনার ভিডিওতে শেয়ার করবেন, আমি খুব খুশি হব। আসলে অনেক আপুরাই এভাবে বলেন, কিন্তু কাজের ব্যস্ততার কারণে সবসময় ভিডিও ক্লিপস রাখা হয় না। তো আমি আপুকে বলেছিলাম আপনার প্যাকেজিংয়ের সময় যদি আমি অফিসে থাকি অবশ্যই আপনার ক্লিপসটা আমি রেখে দেব। তো শাহরিন আপু, এই যে আপনার বক্সটা কিন্তু খুব সুন্দর করে রেডি করে দিয়েছি, দুই একদিনের মধ্যে ইনশাআল্লাহ হাতে পেয়ে যাবেন। আর আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর এই যে পার্সেলটা দেখতে পাচ্ছেন, এটা বেশ অনেক বড় একটা পার্সেল যাবে। এই পার্সেলটা যাবে ক্রোয়েশিয়া। তো এই আপুটাও এর আগে আমার কাছ থেকে ঘি অর্ডার করেছিলেন। তো আপু যখন ঘি অর্ডার করেছিলেন তখন আপু দেশের বাহিরে ছিলেন। তো এখন আপু আবার দেশে এসে চলেও যাবেন। তো চলে যাওয়ার আগে খুব ইমার্জেন্সি আপু এই অর্ডারগুলো করেছিলেন। তো এখানে চার কেজি গুঁড়ি মশলা আছে, ঘি আছে আর পাঁচ কেজি সর্ষের তেল আছে। তো আপু বলছিলেন যে আপু দেশের বাহিরে থাকতেই আপনার গুঁড়ি মশলার ভিডিওগুলো দেখছিলাম। তো এতদিন আমি যতবার দেশে এসেছি মা আমাকে গুঁড়ি মশলা বানিয়ে দিত, সেগুলোই আমি নিয়ে যেতাম। তো এবার দেশে আসার পর মাকে বলেছি যে মা এবার তোমার কষ্ট করে মশলা বানিয়ে দিতে হবে না, আমি আপুর কাছ থেকে মশলা আনবো। তুমি ঠিক যেভাবে প্রসেস করো আপু ঠিক একইভাবে প্রসেস করে, পাশাপাশি তোমার নিজের জন্যও আমি মশলা আনিয়ে দেব। মানে আপু তার নিজের জন্য আর খালাম্মার জন্য একসঙ্গে অর্ডার করেছেন। তো যেসব আপুরা আনিকা আপুর মতো কষ্ট করতে চাচ্ছেন না তারাও কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। এখন তো ফুল দমে কাঁচা আমের সিজন চলছে, চারদিকে শুধু কাঁচা আমের ছড়াছড়ি। তো বাড়ি থেকে কিছু কাঁচা আম নিয়ে এসেছি, এগুলো আমি সংরক্ষণ করব। সব থেকে আমি বলবো দুনিয়ার সব থেকে সহজ পদ্ধতিতে সংরক্ষণ করব। আর আমি জানি না আজকে যে পদ্ধতিতে আমগুলো সংরক্ষণ করব এভাবে কেউ কখনো করে দেখেছেন কি না, কিন্তু আমার বাসায় মানে টক আমটা খুব একটা খাওয়া হয় না। কাঁচা আমটা যে কারণে খাওয়া হয় সেটা হচ্ছে শরবত। কাঁচা আমের শরবত আমার বাসায় সবাই খুব পছন্দ করে। তো প্রতি বছরই কিন্তু আমরা কাঁচা আম অনেক বেশি পরিমাণ সংরক্ষণ করি। তো আজকে যেহেতু আমি ভিডিও পারপাস এখানে দেখাচ্ছি, অল্প কিছু করেই দেখাচ্ছি। মোটামুটি দুইটা পদ্ধতিতে কাঁচা আম সংরক্ষণ করব, একটাতে খোসা থাকবে আর একটা খোসা ছাড়িয়ে। আর যে দুইটা পদ্ধতিতে কাঁচা আম সংরক্ষণ করছি, এই দুইটা পদ্ধতিতে সংরক্ষণ করলে অ্যাটলিস্ট ছয় মাস কচকচে কাঁচা আমের স্বাদ নিতে পারবেন। তো যে আমগুলো আমি সংরক্ষণ করব সেই আমগুলো খুব ভালো মতো ধুয়ে তারপর হচ্ছে একটা টিস্যু দিয়ে মুছে নিয়েছি। একটা আম থেকে আমি খোসা ছাড়িয়ে নিয়ে লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। আরেকটা আম আমি গোল গোল করে পাতলা পাতলা স্লাইস করে কেটেছি। এগুলোর ভিতরে আমের যে আটি আছে সেগুলো কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে, তো আমি দেখে দেখে ফেলে দিচ্ছি। যারা অনেক বেশি পরিমাণ কাঁচা আম সংরক্ষণ করেন তারাও কিন্তু ঠিক সেম প্রসেসে অনেক বেশি পরিমাণ আম সংরক্ষণ করতে পারবেন। তো এখানে একটা পরিষ্কার কাচের জার নিয়েছি। এই জারটার নিচে আমি খুব সুন্দর করে কিছুটা লবণ স্প্রেড করে দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন লবণটা যেন জারের মধ্যে ছড়িয়ে থাকে। এরপর আমি আমগুলো এক এক করে দিয়ে দেব। আর আমগুলো অবশ্যই কাচের জারে সংরক্ষণ করবেন, কোনো রকম প্লাস্টিকের জারে নয়। তো এখানে আরও একটা উপাদান দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে হলুদ সর্ষে আর কালো সর্ষে, দুইটাই সমপরিমাণ আছে, এই এক টেবিল স্পুনের মতো হবে। একটা পাতিলে বেশ কিছুটা পানি বয়েল করে সেই পানিটাকে ঠান্ডা করে নিয়েছি, একেবারে নর্মাল টেম্পারেচারে এনেছি পানি। এরপর দিয়ে দিয়েছি সিরকা, দিয়ে মুখটা আমি লাগিয়ে দিলাম। একটু ঝাঁকিয়ে নেব যেন সিরকা আর পানিটা মিক্সড হয়ে যায়। আর বাকি যে আমগুলো গোল করে আমি কেটে রেখেছিলাম সেখানে সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে আমি মেখে নেব। আমি আবারও বলছি, এখানে যে পানিটা আপনারা ইউজ করবেন অবশ্যই সেই পানিটা বয়েল হতে হবে। বয়েল করার পর সেই পানিটা খুব সুন্দর করে ঠান্ডা করে নিয়ে তারপর আপনারা ইউজ করবেন, তা না হলে কিন্তু আমগুলো নষ্ট হয়ে যাবে। এরপর নিয়ে নিয়েছি বেশ কয়েকটা কাঁচামরিচ, আর এই কাঁচামরিচগুলো আমি সামান্য একটু চিড়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো সুন্দর করে চিড়ে নিয়ে আমি জারের অর্ধেকটা অংশ এই আমগুলো দিয়ে ভরে দেব। জারের অর্ধেক অংশ আম দিয়ে ভর্তি করার পর দিয়ে দেব সেই কাঁচামরিচগুলো, আর বাকি যে অংশটুকু আছে ওইটুকুর মধ্যে আবার আমি আম দিয়ে ফিল করে নেব। আর যে পানিগুলো আমি ফুটিয়ে রেখেছিলাম নর্মাল টেম্পারেচারে আসার পর আমি কিন্তু সেই পানিটা আবার দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি লবণ। তো দীর্ঘদিন কোনো কিছু সংরক্ষণ করার ক্ষেত্রে সিরকা কিন্তু আপনাকে দিতেই হবে, কারণ সিরকা প্রাকৃতিকভাবে একটা প্রোটেক্টর হিসেবে কাজ করে। কাঁচা জিনিস যে যেভাবেই সংরক্ষণ করুন না কেন সেখানে সিরকা লাগবেই। কিছুদিন আগে একজন আপু আমার ভিডিওতে কমেন্ট করেছিলেন, আপু সিরকা আর ভিনেগারের মধ্যে পার্থক্য কী? তো আসলে সিরকা আর ভিনেগারের মধ্যে কোনো পার্থক্য নাই। ইংলিশে আমরা যেটাকে ভিনেগার বলি, বাংলায় ঠিক একই জিনিসটাকে আমরা বলে থাকি সিরকা বা সিরকা।
এক সময়ে সবথেকে অপছন্দের জিনিসগুলো এখন তৃপ্তি নিয়ে খাই। মানে যে খাবারগুলো আগে খাবার টেবিলে চোখের দুশ্মন ছিল, সেই খাবারগুলোই এখন হাজব্যান্ডকে বলি বাজার থেকে নিয়ে এসো। তো আমার আর সাফানের বাবার ফুড হ্যাবিট প্রায় একই, তো সেই ক্ষেত্রে আমাদের খুব একটা প্রবলেম হয় না। কিছু কিছু খাবার আছে যেগুলো আমার খুব ভালো লাগে, সে একেবারেই খেতে পারে না। তো আজকে যে জিনিসটা রান্না করছি সেই জিনিসটা আমাদের দুইজনের একজনেরও খুব পছন্দের খাবার না। ডাটা আমি ছোটোবেলায় কখনোই পছন্দ করতাম না বা খেতাম না। তো বিয়ের পর যখন শুনেছি সাফানের বাবাও ডাটা খেতে পছন্দ করেন না, তো যখন এগুলো মিলে যেত তখন কিন্তু খুব খুশি লাগতো মনে মনে। তো বাহিরে যে পরিমাণ গরম পড়েছে, এখন শুধু পানি তরকারি খুঁজছি, মানে ঝোলের তরকারি। ভারী কোনো খাবার বা ভুনা টাইপ কোনো খাবার একেবারেই খেতে ইচ্ছে করছে না। তো সেই জন্য সাফানের বাবাকে বলেছিলাম ডাটা কিনে নিয়ে আসার জন্য। ডাটা দিয়ে মাছের পাতলা ঝোল রান্না করব। আমার গত ভিডিওতে আমি মুরগির মাংসের কালাভুনা রান্না করেছিলাম, তো সেই রান্না দেখে কয়েকজন আপু কিন্তু আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করেছিলেন যে আপু আপনার পেজের স্পেশাল মশলাটা ঝোলের তরকারিতে দেওয়া যাবে কি না। তো আসলে যে স্পেশাল মশলাটা বানিয়েছি এটার মধ্যে এমন কোনো ইনগ্রিডিয়েন্টস নাই যেটা আসলে কেউ কখনো খায়নি বা খেতে পারেনি। স্পেশাল মশলাটাতে যে জিনিসগুলো অ্যাড করা আছে এগুলো ঝোল, ভুনা, ভাজি সব কিছুতেই দিতে পারবেন। মাংস, সবজি, খিচুড়ি সব কিছুতেই ইউজ করতে পারবেন। পাশাপাশি এটা সত্যিই আপনার খাবারকে অনেক বেশি ফ্লেভারফুল করবে। আর প্রত্যেকটা মশলা একটা পারফেক্ট রেশিওতে মেশানো আছে। আমি বারবারই বলছি, আমার মন গড়া কোনো রেশিওতে কিন্তু এই মশলাটা বানানো হয়নি। মশলাগুলো বানানো হয়েছে হোটেলের যে বাবুর্চি থাকেন তাদের পরামর্শ নিয়ে। একটা চুলাতে আমি ডাটার তরকারি রান্না করছি, তার জন্য কিন্তু আমি একটা ফোড়নও রেডি করে নিয়েছি, যেটা খালা পাটায় বেটে দিচ্ছে। ব্যক্তিগতভাবে ঝোল বা পানি তরকারি আমারও খুব একটা পছন্দ না, কিন্তু চেষ্টা করছিলাম এটা কিভাবে মজা করা যায়। তো এভাবে ফোড়ন তৈরি করে দিলে কিন্তু ঝোলের তরকারিটা অনেক সুন্দর ফ্লেভারফুল হয়, টেস্ট হয়। তো এখানে পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে গোটা জিরে এটা তেলে ভেজে তারপর পাটায় বেটে নিয়েছিলাম। আর ঝোলটার মধ্যে যখন একটু বলক চলে এসেছে তখনই কিন্তু ওই ফোড়নটা আমি দিয়ে দিয়েছি। আর অন্য আরেকটা চুলাতে আজকে আমি রসগোল্লা ভর্তা করব। এই ভর্তাটা কিন্তু সত্যিই অনেক বেশি টেস্টফুল। গরমের মধ্যে ভারী খাবারগুলো কিন্তু একেবারেই তৃপ্তি নিয়ে খাওয়া যায় না। এই যে সাধারণ খাবারগুলো যেভাবে তৃপ্তি নিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়, অন্যান্য খাবারগুলো কিন্তু এভাবে খাওয়া যায় না। তো ভর্তাটার জন্য আমি হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর কিছুটা শুকনা মরিচ এগুলো একসঙ্গে তেলে ভেজে নিয়েছিলাম, যেগুলো এখন হেমাল দিস্তায় সুন্দর করে আমি ব্লেন্ড করে নিয়েছি। চাইলে পাটাতেও বেটে নিতে পারেন। আর এই দিকে যে ডাটার তরকারিটা রান্না করেছিলাম সেটাও কিন্তু আমার হয়ে গেছে, আর এখন প্লেটে বেড়ে দিচ্ছি। কিছু কিছু সময় নিজের প্রশংসা নিজেকেই করতে হয়। তো তরকারিটা আজকে সেই রকম হয়েছে, সত্যি অনেক বেশি টেস্ট হয়েছিল তরকারিটা। আপনারা যারা যারা এখন পর্যন্ত ফোড়ন দিয়ে ঝোলের তরকারি খাননি একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
রসগোল্লা ভর্তা করার জন্য যে রসগোল্লা মানে মিষ্টি কুমড়া, এগুলো কিন্তু সর্ষের তেলে একটু হলুদ, তারপর ধনিয়া, একটু মরিচের গুঁড়ি, এরকম লবণ, সামান্য একটু চিনি দিয়ে একেবারে ভাজা ভাজা করে অর্ধেক ভর্তা আমি চুলাই করে ফেলেছি। আর বাকিটুকু এখন শুধু সেই যে মরিচের ভর্তা করে রেখেছিলাম পেঁয়াজের, সেটা দিয়ে একসঙ্গে মিক্সড করে নেব। ভর্তাটা আমাদের বাসার সবাই খুব পছন্দ করে, আবার অনেকেই আছে ভর্তা খেতে পারেন না, কিন্তু যারা ভর্তা লাভার বা ভর্তা প্রেমী, এই ভর্তাটা একবার এইভাবে যদি বানিয়ে খান, আমি কিন্তু বলবো আপনি নির্ঘাত এই ভর্তার প্রেমে পড়ে যাবেন। আর বানানো কিন্তু খুব একটা কঠিন কাজও নয়, খুবই সহজ। রান্নাবান্নাতে আমি বরাবরই ফাঁকিবাজ ছিলাম, এখনও ফাঁকিবাজ। তো যখনই একটু সময় পাই সেই শর্টকাট রান্নাগুলোই মানে একটু বুদ্ধি করে করে নেই, যেটা বাসার সবাই খেতে পারবে বা পছন্দ করবে, যে খাবারটা নিয়ে কারো কমপ্লেন থাকবে না। যেদিন একসঙ্গে তিন থেকে চার আইটেম অল্প সময়ের মধ্যে রান্না করে ফেলি, দুজন মানুষের জন্য দেখাচ্ছে যে সেই খাবারগুলো রেখে দিলে অনায়াসে দুই থেকে তিন দিন আমাদের চলে যায়। তো সাফানের বাবা ফ্রিজের খাবার খুব একটা পছন্দ করেন না, কিন্তু এখন তার মানে উপায় নাই, কারণ দেখে যে আমি খুব একটা সময় করতে পারি না, তো এখন খাবার নিয়ে খুব একটা কমপ্লেনও করে না। কিন্তু আমার যেটা করতে হয়, ফ্রিজে যতই খাবার থাকুক, মানে একটার সঙ্গে নতুন আরেকটা তরকারি আমাকে অবশ্যই জোড়া লাগাতে হবে, কারণ যে জিনিসটা জানি যে ফ্রিজের খাবার খুব একটা তার পছন্দ না, তো সেখানে নতুন করে যখন কোনো খাবার রেডি করে দিতে পারি না বা দেই না, তখন কিন্তু নিজের কাছেও খারাপ লাগে। তো আমি সবসময়ই চেষ্টা করি মানে একটা হলেও খাবার তার জন্য নতুন করে রেডি করার। দুপুরে রান্নাবান্না শেষ করে টেবিলে খাবার দিচ্ছিলাম, ঠিক সেই সময়টাতে শাশুড়ি মায়ের ভালোবাসা হাতে এসেছে। আসলে সাজনা আমার খুবই পছন্দ, সেটা ডাল দিয়ে হোক, সর্ষে দিয়ে হোক বা কোনো ঝোলের তরকারি, কিন্তু সাফানের বাবা সাজনার গ্রানটা একেবারেই নিতে পারে না। তো দুইজন মানুষের রান্না যেখানে একজন মানুষ না খায়, তো সেখানে কিন্তু একা একা নিজের জন্য রান্না করতেও ইচ্ছে করে না। তো মাকে বলেছিলাম, মা যেদিন সাজনা রান্না করবেন সেদিন অবশ্যই আমার জন্য পাঠিয়ে দিবেন। তো আজকে মা আব্বার কাছে সাজনা পাঠিয়ে দিয়েছেন রান্না করে। সব ফেলে শেষমেশ আমি এই ভর্তা আর সাজনা তরকারি দিয়ে ভাত খেয়েছিলাম, আর এত তৃপ্তি নিয়ে খেয়েছি কি বলবো। খাবারগুলো হয়তো খুবই সাধারণ কিন্তু খুবই তৃপ্তিদায়ক। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।